অয়নার জন্য আকাশ সেন এবার মোহনার প্লেটে গিয়ে আসল আদ্রিতকে খুঁজে বের করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্প শুরুতে আমরা দেখতে পারবো নকল আদ্রিতের সাথে রিদ্ধি, সুমিত, রমিত সবাই চলে যায় ক্লাবে। আর সেখানে গিয়ে ওরা অনেক নেশা করতে থাকে আর যার যার মনের কথা বলতে থাকে। রিদ্ধি তখন বলতে লাগলো, আমার না বিয়ে করাটাই ভুল হয়ে গেছে, আমি না আমার স্ত্রীকে ভালোই বাসতে পারছি না, কারণ ও এতটা স্বার্থপর, এতটা স্বার্থপর কি করে হতে পারলো সেটাই বুঝতে পারছি না। তখন আদৃত বলতে লাগলো, আমিও না ওর কথা অনুসারে সমস্ত কাজ করি, তারপরও ভালোবাসাটুকু পাই না। তখনই ও সুমিত বলতে লাগলো, এই এই দা ভাই এসব কি বলছে, দা ভাইয়ের ভালোবাসা তো হলো শুভ, শুভ তো দা ভাইকে ভালোবাসে, তাহলে ও এই ধরনের কথাবার্তা কেন বলছে? এদিকে আদৃত তার সমস্ত দুঃখের কথা বলতেই থাকে যে সে তাকে ভালোবাসে না, মেয়েরা ভালোবাসা বুঝেই না, এ দেখো না তার জন্য আমি এটা করে দিচ্ছি ওটা করে দিচ্ছি। রিদ্ধি তখন বলতে লাগলো, কি ব্যাপার, কি হলো কি হলো সেটাই তো বুঝতে পারছি না, দা ভাই আজকে এইভাবে কথা বলছে কেন? এদিকে অমিতা আর সুমিত দুইজন বলতে লাগলো, হঠাৎ করে দা ভাইয়ের কী যে হয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। তখনই আদ্রিত বলতে লাগলো, এই মিউজিক বাজাও, সবাই মিলে ডান্স করব, আমাদের মনে যত রকমের দুঃখ আছে সমস্ত দুঃখ আমরা আজকে এখানে দূর করে দেব। এই বলে সবাই খুব আনন্দ হই হুল্লোড় করতে থাকে সেখানে। আর তখনই ওরা বলতে লাগলো, এই আজকে কিন্তু দারুণ একটা জায়গায় এসেছি তো। এদিকে শুভর মনটা খারাপ। শুভ তখন বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, এই শুভ তুই কোথায় যাচ্ছিস, আদি কোথায়? তখনই শুভ বলতে লাগলো, আমি জানি না আদি কোথায়। এদিকে পূরবীও এসে বলতে লাগলো, আমি না আর সুমিতকে কোথাও দেখতে পাচ্ছি না। মেজমা তখন এসে বলতে লাগলো, আমি আর অমিতকেও কোথাও দেখতে পাচ্ছি না। আর তখন ডোনা সেখানে চলে আসে। আদির মা তখন ডোনাকে বলতে লাগলো, ডোনা রিদ্ধি কোথায় রে? ডোনা তখন বলতে লাগলো, আমি জানি না তোমার ছেলে কোথায়, তবে কাল রাত থেকে তোমার ছেলে বাড়ি নেই, আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, আমাকে যেতে হবে। এই বলে ডোনা বাড়ি থেকে বেরিয়ে যায়। আর তখন উপর থেকে নিচে সুমিতের বোন এসে বলতে লাগলো, মা আমি পুরো বাড়ি খুঁজে দেখেছি, দা ভাইয়েরা কেউ বাড়িতে নেই। তখনই পূরবী আর মেজমা বলতে লাগলো, ওরা সবাই গেলোটা কোথায়, কোথায় গেল? শুভ তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না ওরা সবাই কোথায় গেল। আর তখনই ওরা চারজন বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরতে ওরা ওদের মাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আজকে আজকে আমাদের কি অবস্থা হবে সেটা বুঝতে পারছি না। তখন সবাই মুখে হাত দিয়ে ফেলে। আর তখনই আদির মা কাকিমারা সবাই জিজ্ঞাসা করতে থাকে, এই তোরা কোথায় গিয়েছিলি, বল কোথায় গিয়েছিলি, মুখে হাত দিয়ে আছিস কেন? কিন্তু ভয়ে কেউ কোনো কথাই বলে না। পূরবী তখন বলতে লাগলো, এই তোরা মুখে হাত দিয়ে আছিস কেন, তোরা কথা বলতে পারিস না, তোদের কি হয়েছে বল। তখন শুভ বলতে লাগলো, কি ব্যাপার, কিছু জিজ্ঞেস করছি তো, বলো আদি, ওদের সাথে তোমরা কোথায় গিয়েছিলে বলো। আদি তখন বলতে লাগলো, এইদেরকে না নিয়ে কোথাও যাওয়া আমার উচিত নয়, ওরা না নিজেদেরকে সামালতে পারে না, আর এখন তো দেখছি বৌদিভাইকে আমাকে সামালতে হবে, না হলে বৌদিভাই যেভাবে আমার দিকে তাকিয়ে আছে না, আজকে পুরো কেস খেয়ে যাব।
অন্যদিকে দেখা যায় অয়না বলতে লাগল, সবাই যখন দা ভাইদের নিয়ে ব্যস্ত, এই সুযোগে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। এই কথা বলে অয়না বলতে লাগল, মা আমি একটু বাইরে যাচ্ছি বলে অয়না বেরিয়ে যায়। এদিকে তো হঠাৎ করে আদি কথা ঘুরিয়ে বলতে লাগল, আমরা সবাই না মর্নিং ওয়ার্কে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটির জন্য। তখনই শুভ বলতে লাগল, ঠিক আছে, যেহেতু তোমরা সবাই মর্নিং ওয়ার্কে গিয়েছিলে তাহলে ভালো, যাও এবার যার যার মতো করে ঘরে যাও। এই কথা বলতে সবাই হুটহাট করে কোথায় ঘরে চলে যায়। এদিকে পূরবী তখন বলতে লাগল, এই অয়না কোথায় গেল রে, কোথায় গেল? আমি না কি করব কিছুই বুঝতে পারছি না, মেয়েটা এখন হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর তখনই সেখানে মেজমা বলতে লাগল, এই দেখ কি সুন্দর ব্যাপার না, বাড়ির ছেলেরা সবাই বাড়িতে এসেছে, এদিকে বাড়ির বউরা সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন মেজো বলে উঠে, এই পূরবী একটা কথা বলি, দেখ না তোর মেয়েও তো নেই, তোর মেয়েও যেন কোথায় হাওয়া হয়ে গেছে, কোথায় গেছে সেটা বুঝতে পারছি না। শুভ তখন বলতে লাগল, মা আমার একটা দরকারি কাজ আছে, আমি এখন বেরোচ্ছি। তখন আদির মা বলতে লাগল, শুভ সাবধানে যাবি। অন্যদিকে দেখা যায় অয়না তার বয়ফ্রেন্ডের সাথে একটা হোটেলে দেখা করতে চলে আসে। আর সেখানে সে বলতে লাগল, আমরা না এবার নেক্সট ডেটে পুরী যাব। এই কথা বলতে অয়না বলতে লাগল, আমি কিছুতে যেতে পারবো না, কারণ আমার বাড়ি থেকে আমাকে কিচ্ছুতে অ্যালাউ করবে না। তখন তার বয়ফ্রেন্ড শিখিয়ে দিতে লাগল যে মিথ্যে কথা বলে যাবে, আমি যেমন মিথ্যে কথা বলবো মা বাবাকে অফিসের কাছে যাচ্ছি, তুমিও সেই এরকম একটা মিথ্যে কথা বলবে। আর তখনই সেখানে সেই হোটেলের ওয়েটার এসে বলতে লাগল, ম্যাম আপনার জন্য এটা দিয়েছে একজন ভদ্রলোক। তখনই অয়না অবাক হয়ে যার বলতে লাগল, কি? এরপরে প্যাকেটটা খুলে সে দেখতে পায় তার ব্রেসলেটটা, আর বলতে লাগল, এই তো আমার ব্রেসলেটটা কে দিয়েছে? তখনই সে বলতে লাগল, এই তো দরজার বাইরে দাঁড়িয়ে আছে অয়না। তখন বলতে লাগল, শুনো আমি না বাইরে গিয়ে দেখি কে দিয়েছে আমাকে। এই বলে অয়না বাইরে বেরিয়ে যায়। এদিকে অয়না যখনই বাইরে বেরিয়ে যায় তখন দেখতে পায় আকাশ সেনকে। অন্যদিকে দেখা যায় হ্যাঁ, শুভ চলে আসে ডাক্তারের কাছে আর এসে বলতে লাগল, ডাক্তার আপনি আমাকে যতটুকু হেল্প করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করুন আমি শুধু মোহনাকে আপনাকে বলেছি শুধু নিয়ে যেতে আদ্রিতের যে রিয়াকশানটা সেটা দেখার জন্য, কিন্তু আমি যা দেখেছি না আমি রীতিমতো অবাক হয়ে গেছি। ডাক্তার তখন বলতে লাগল, আমিও তো বুঝতে পারছি না আমি যে আদ্রিতকে চিকিৎসা করছি ও সে আদ্রিত নয়, কারণ আদ্রিত যা বলছে সব কিছু মিথ্যে বলছে, এটা কি করে হতে পারে? তখন শুভ বলতে লাগল, সামান্য একটু মাথায় আঘাত লেগেছে তার ফলে তার সমস্ত ব্যবহার এভাবে পাল্টে যাবে সেটা তো হতে পারে না, আমারও না পুরোটা সন্দেহ হচ্ছে। তখন ডাক্তার বলতে লাগল, আপনি কি বলতে চাইছেন শুভলক্ষ্মী? শুভ তখন বলতে লাগল, আচ্ছা ডাক্তার আপনি একটু বলুন তো, একই রকম থাকতে কি দুরকম মানুষ হয়? এই কথাটা বলতে ডাক্তার তখন বলতে লাগল, হ্যাঁ সিনেমাতে দেখেছি, বাস্তব ও টুইন ছাড়াও নাকি একই রকম দেখতে দুটো মানুষ থাকতে পারে, আমি না সেটাই বলছি। এদিকে অয়না বাইরে বেরিয়ে বলতে লাগল, দাঁড়ান আপনি। আকাশ সেন তখন দাঁড়ালে বলতে লাগল, আপনার কি কোনো কাজ নেই? আপনি সবসময় আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করেন। আকাশ সেন তখন বলতে লাগল, ও তোমার ব্রেসলেটটা আমার গাড়ির মধ্যে পড়ে গিয়েছিল, আমি সেটা ফেরত দিতে এসেছি, তুমি একটা বাচ্চা মেয়ে। তখনই বলতে লাগল, শুনুন আমি বাচ্চা হইয়া যাই হই, আপনি কিন্তু এইভাবে আমাকে ফলো করতে পারেন না। আকাশ সেন তখন বলতে লাগল, শুনো আমাকে না কোনো কাজ নেই তোমাকে ফলো করা ছাড়া, আমি তোমাকে কেন ফলো করবে? তখন বলতে লাগলো, আপনি আর আপনার বোন আমার পরিবারের যে ক্ষতিটা করেছেন না, সে ক্ষতিটা কোনো দিন মিটবে না। আমাদের পরিবারটা শেষ করে দিয়েছেন। আমি আপনাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আজকে আমার দা ভাই বাড়ি ফিরে এসেছে, কিন্তু দা ভাইয়ের ব্যবহার দেখে না আমাদের সবার কেমন জানি মনে হচ্ছে। আপনি প্লিজ একটা উপকার করতে পারবেন? এইদিকে নকল আদ্রিতকে চিকিৎসা করার জন্য বাড়িতে চলে আসে মোহনা, আর সেখানে মেজমা দাঁড়িয়ে থাকে আর বলতে লাগলো, এই আদ্রিত, বল না ডাক্তারকে তোকে চিকিৎসা করার জন্য। আদ্রিত তখন বলতে লাগলো, শুনো মেজমা, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ডাক্তার আমাকে চিকিৎসা করবে, ডাক্তার আর পেশেন্টের তো একা কোনো কথা থাকতেই পারে। এই কথা শোনার সাথে সাথে কমলি বলতে লাগলো, না বাপু, আমরা এখান থেকে যাব না, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। তখন মেজমা বলতে লাগলো, যাই কিছু হয়ে যাক না কেন, তোমাকে কি চিকিৎসা করছে আদ্রি সেটা আমাদেরকে দেখতে হবে, আমি এখান থেকে কোথাও যেতে পারবো না, আমি কিন্তু বলে দিচ্ছি, টাই টাই ডিশ ডিশ। তখন বলতে লাগলো, এবার কি কেস খেয়ে গেলাম রে, বেবি ডল আমার কাছে আছে, আমি বেবি ডলকে ছুতে পারছি না, না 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 না, কিছু একটা করতে হবে। এইদিকে অয়নার কথা শুনে আকাশ সেন বলতে লাগলো, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? তখনই বলতে লাগলো, মোহনা কালকে আমাদের বাড়িতে গিয়েছিল দাবাইকে চিকিৎসা করার জন্য, আমাদের সবার না কেমন একটা অদ্ভুত মনে হচ্ছে। আকাশ তখন বলতে লাগলো, মোহনা তোমাদের বাড়িতে গিয়েছে? তখন বলতে লাগলো, হ্যাঁ, মোহনা আমাদের বাড়িতে গিয়েছে। তখনই অয়না বলতে লাগলো, প্লিজ আপনি আমাদের পরিবারের একটা উপকার করবেন আমার জন্য অন্ততপক্ষে। তখন আকাশ বলতে লাগলো, কি কি উপকার বলো? তখন বলতে লাগলো, আপনি একবার মোহনার বাড়িতে গিয়ে গিয়ে দেখবেন আর সত্যি সত্যি ওখানে কেউ আছে কি না। আমাদের না সবার সন্দেহ হচ্ছে দা ভাইয়ের আচার আচরণ সব কিছু কেন পাল্টে গেছে। তখনই বলতে লাগলো, ঠিক আছে, মোহনা আমাকে তো একবার জন্য বলেনি যে তোমাদের বাড়িতে গিয়েছে, আমি একবার ওর প্লেটে গিয়ে দেখব। অয়না তখন বলতে লাগলো, আপনার উপর কিন্তু আমার পুরো ভরসাটা, আপনি আমার ভরসা নষ্ট করবেন না। এদিকে শুভর কথা শুনে ডাক্তার বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন, এটা নকল আদ্রিত? তখনই শুভ বলতে লাগলো, হ্যাঁ, আমার মনে হচ্ছে ওটা নকল আদ্রিত। তো বন্ধুরা, সত্যি সত্যি এবার কি আকাশ সেনের হাতে ধরা পড়ে যাবে মোহনা?